আমরা এক এক সময় এমন পরিস্থিতিতে পড়ি যে সময় আমাদের ক্যামেরা করা দরকার, অথচ ক্যামেরা করতে পারি না। ক্যামেরা করতে গেলে মোবাইল ছিনিয়ে নেয়, এত মার খেতে হয়। তো এমন পরিস্থিতিতে আজকে একটা সেটিং বলবো, যা করলে কারো বাপ ধরতে পারবে না যে আপনি ক্যামেরা করছেন। তো ভিডিওটি ভালো লাগবে, দেখতে থাকো। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, দেখতে থাকো। গাইজ, এই কাজটি করার জন্য আমাদের ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো তার জন্য আমরা গুগল প্লে স্টোরে চলে আসব। তো এখানে সার্চ বারে ক্লিক করে সার্চ করে নেব XS camera. তো দেখতে পাচ্ছ এখানে এই ফটোটা দেখে নাও। তো আপনারা এই লোগোটি দেখে ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, তো আমি ওপেন করতেছি। তো দেখতে পাচ্ছ এভাবে বাম দিকে টেনে টেনে শেষ পর্যন্ত চলে আসে, স্টার্ট রেকর্ডিং লেখা আছে, তো স্টার্ট করে দেবে। অ্যাপটি রেডি হয়ে গেছে। তো আমরা ব্যাক করে অ্যাপসের মধ্যে ঢুকবো। তো দেখতে পাচ্ছ আমি অ্যাপসে চলে এসেছি। তো এইভাবে দেখাবে, আপনারা স্টার্ট ক্যামেরা না করে সেটিংয়ে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ প্রাইভেসি সেটিং লেখা আছে উপরে, তো ওকে করবে। এখানে লেখা আছে সেভ টু গ্যালারি, তো অফ করা আছে, এটাকে অন করে নেবে যাতে তোমার গ্যালারিতে সেভ হয়ে যায় ভিডিওটি। তো তার নিচে দেখতে পাচ্ছ প্রাইভেসি মোড, তো এখানে দেখতে পাচ্ছ মিনি প্রিভিউ, তো এটাতে ওকে করবে। তো দেখতে পাচ্ছ এখানে অনেক কিছু চলে আসে, mini preview, app icon, red dot, nothing. তো এটার মানে হচ্ছে আপনি যখন রেকর্ডিং করবে তো আপনার ভিডিওটি এখানে স্ক্রিনের উপর ছোট্ট আকারে শো করবে মিনি বলে। তো এটা না করার জন্য আমরা নাথিং এ করে দেবো, তো যাতে আমাদের শো না করে। তো তার নিচে দেখতে পাচ্ছ প্রাইভেসি পজিশন, তো দেখতে পাচ্ছ bottom center, top left, top center, top right, bottom left, bottom center, bottom right. তো আমরা টপ সেন্টার করে দেব, অন প্রিভিউ ক্লিকড। তো দেখতে পাচ্ছ ওপেন অ্যাপ, তো আমরা সেভ অ্যান্ড ক্লোজ করে দেব। লক স্ক্রিন, তো কেউ লক করে রাখতে চাইলে এখানে অন করে দেবে, আর এখানে পাসওয়ার্ড দিয়ে দেবে। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, এটাকে ডিলিট করে বাস এইটুকু করে ব্যাক চলে আসবে।
দেখতে পাচ্ছ তার নিচে ক্যামেরা অ্যান্ড ভিডিও সেটিং, এটা করে ক্যামেরা টাইপ, ব্যাক ক্যামেরা আছে, ফ্রন্ট ক্যামেরা আছে। তো যে যে ক্যামেরায় রাখতে চাও সেটা করে নেবে। তো আমি ফ্রন্ট করে দিচ্ছি। এরপরে দেখতে পাচ্ছ রেকর্ড অডিও অন আছে, অন থাকবে। ফ্ল্যাশ লাইট অফ থাকবে সব সময়। তার নিচে দেখতে পাচ্ছ ভিডিও কোয়ালিটি, তো ফুল এইচডি, এনেবল জুম, তো এটা অফ থাকবে। ব্যাস, আমরা এইটুকু করে, এর বেশি কোনো কিছু করার দরকার নেই। আর যারা মনে করো ওই ক্যামেরার আইকনটা চেঞ্জ করবে, তো চেঞ্জ আইকনে এসে এখানে অনেক কিছু দেওয়া আছে, এরকম করে দেবে, তো চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছ তো সব কাজ করা হয়ে গেছে আমাদের। আবার স্টার্ট করব, আমি স্টার্ট করে দেখাচ্ছি। ক্যামেরা এই করে গ্র্যান্ড করে দেবে, এখানে অ্যালো চাইছে, অ্যালো করে দেবে। দেখতে পাচ্ছ আমার ক্যামেরা চালু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ ক্যামেরা যে চালু হয়ে গেছে, তো কেউ বুঝতে পারছো কি এখানে যে ক্যামেরাটা রানিং চলতেছে। তো এইভাবে দোস্ত ক্যামেরা করলে কেউ ধরতে পারবে না যে তুমি ক্যামেরা করছো, বুঝতেও পারবে না কেউ। তো দেখাচ্ছি আমি ভিডিও রেকর্ডিংটা। তো ভাইয়ের ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, ফলো করো, শেয়ার করে পাশে থাকো, সঙ্গে সাপোর্ট করো আমাকে। তো দেখতে পাচ্ছ এখানে স্টপ ক্যামেরা করে দিলাম আমি, ক্যামেরাটি আমার গ্যালারিতে সেভ হয়ে গেল। তো এখানে রেকর্ড লিস্টে দেখাচ্ছি আমি, তো গাইস দেখতে পাচ্ছ এখানে করে দেবে, দেখতে পাচ্ছ আমার ক্যামেরা চালু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ ক্যামেরা যে চালু হয়ে গেছে, তো কেউ বুঝতে পারছো কি এখানে যে ক্যামেরাটা রানিং চলতেছে। তো এইভাবে দোস্ত ক্যামেরা করলে কেউ ধরতে পারবে না যে তুমি ক্যামেরা করছো, বুঝতেও পারবে না কেউ। তো দেখাচ্ছি আমি ভিডিও রেকর্ডিংটা। তো ভাই ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, ফলো করো, শেয়ার করে পাশে থাকো, সঙ্গে সাপোর্ট করো আমাকে। তো দেখতে পাচ্ছ এখানে এইভাবে করলে কেউ ধরতে পারবে না। তো ক্যামেরাটি ভালো কাজে লাগিও। তো আশা করি ভালো লাগবে, সঙ্গে থেকো। নেক্সট ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।